হ্যালো হোয়াটসঅ্যাপ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আসছি Prince awlad দশ লঞ্চের মাস্টার ব্রিজে আপনাদের দেখানোর জন্য। এটা হলো মাস্টার ব্রিজের টেলিগ্রাফ, যেটার মাধ্যমে ইঞ্জিন রুমে সিগন্যাল দেওয়া হয়। আর টেলিগ্রাফে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন যে অ্যাহেড আছে এবং স্ট্রেন আছে। অ্যাহেড মানে হচ্ছে সামনে এবং স্ট্রেন মানে পিছনে। আর এখানে হাফ ফুল স্লো, তারপর হচ্ছে মিড স্লো, তারপর ফিনিশ উইথ ইঞ্জিন, সবগুলোই আছে, মানে এগুলো থাকে তারা কন্ট্রোলিংয়ের ক্ষেত্রে। আর তাদের দুইটা ইঞ্জিন, দুইটা দুই পাশে টেলিগ্রাফ ইঞ্জিন কন্ট্রোল করার জন্য। আর আর এখানে তো দেখতে পাচ্ছেন, আর এখানে কি সুন্দর ডেকোরেশন দেখতে পাচ্ছেন Prince awlad দশের মাস্টার ব্রিজে। আর সামনের লুকিং, যারা উঠছেন আগে মানে এখানে আসছেন তারা তো দেখছেনই। তারপর এটা হলো এখানে একটা হুইল আছে ডানে বামে মুভ করার জন্য, সুকান ঘুরানোর জন্য। আর এটা হচ্ছে হাইড্রোলিক বক্স, এটার মাধ্যমে হাইড্রোলিকের মাধ্যমে মানে আর কি সুকান ডানে বামে নেওয়া হয়। সুকান যেটা রাডার আছে পানির নিচে, তো এটা হাইড্রোলিক বক্স। তো এটা মনে হয় তারা ঠিকভাবে ব্যবহার করে না, তারা ওই হাতের ওইখানে একটা আছে ওইটার মাধ্যমে ডানে বামে নেয়। এটা মনে হয় কাজ করে কিনা আমি জানি না সঠিকভাবে। তো এটা হয়তো কাজ চলে হয়তো, মানে এটা দিয়ে করা হয় না। তো এইখানে ওই পাশে আবার সুন্দরবন ষোলো লঞ্চ আছে দেখতে পাচ্ছেন। তো যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, এখন দ্রুত সাবস্ক্রাইব করে ফেলেন। আর এখানে একটা মনিটর আছে, সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সব কিছু দেখা হয়। আর আর এই যে আবার টেলিগ্রাফটার সামনে আসছি। আর এখানে আছে হলো তাদের ইকো সাউন্ডার, তারপর পানি গভীরতা মাপার জন্য ইকো সাউন্ডার আছে, রাডার আছে, বিএসএফ আছে, বিভিন্ন রকম navigation equipment কিন্তু এখানে আছে। আর ওখানে একটা ফায়ার বল দেখতে পাচ্ছেন, মানে এটা বলের মাধ্যমে মারলে কিন্তু আগুন লিভে যায়, মানে এমন একটা কোনো কিছু। আর ওই পাশে কিন্তু সব রকম ই কন্ট্রোল করার জন্য আছে সুইচ বোর্ডগুলি দেখতে পাচ্ছেন সামনের ভিউটি। আর এখানে আর কি বলবো, আর আমার তো আর এখন বর্তমানে লঞ্চ বানাইতেছি, আর Prince awlad দশ লঞ্চই বানাইতেছি, তার জন্য আজকে আসলাম মানে বরিশাল ঘাটে Prince awlad দশ লঞ্চটি আছে। ডেকোরেশন টেকোরেশন দেখলাম আর কি, মানে মানে হুবহু একটু করার জন্য আমার যে রিমোট কন্ট্রোল লঞ্চটা আসবে সামনে, আপনারা তো জানেনই। তো আমার তো আর কি এখন আবার সামনে পরীক্ষা আর কি, তার জন্য আমি তো ক্লাস এইটে পড়ি, তো এই সামনে বার্ষিক পরীক্ষা, সেই সেই হিসেবে আর কি সারাদিন বই পড়া লাগে, প্রাইভেট বিভিন্ন রকম জিনিস আছে, সেই কারণে আর কি বানানোর সময় পাই না লঞ্চ। আর বানালেও আর কি কিছু বাজেটের ব্যাপার আছে, টাকার একটু ব্যাপার আছে আর কি, সেগুলো স্বল্পতার কারণে আর কি লঞ্চের কাজ ধরা হচ্ছে না। কারণ মানে মোটামুটি এখন বানাই রাখছি, কিন্তু ভিতরে যে ইলেকট্রিক পার্টসগুলো আছে ওগুলোর দাম প্রচুর টাকা, কিন্তু সেগুলো আসলে আর টাকা অনেক পরিমাণে লাগে, আমি তো জমাইতেছি বর্তমানে অনেক টাকাই জমাইছি মোটামুটি। এটা আপনারা আর তিন মাস পর Prince awlad দশ কমপ্লিট দেখতে পাবেন। আর আমার Prince awlad দশ লঞ্চটি মানে আমি সর্বোচ্চ যত গতি দেওয়া যায় আর কি, মানে সর্বোচ্চ লাগলে লঞ্চ উল্টেই যাইছে তাই হোক, কিন্তু সর্বোচ্চ গতি দেওয়ার চেষ্টা করব। আমরা কিন্তু আবার হাইড্রোলিক বক্সের সামনে, ওইখানে সামনে দেখতে পাচ্ছেন যে হাইড্রোলিক বক্স, ওটা দিয়ে আর কি মানে ইন্ডিকেটার আর কি, উপরে একটা ইন্ডিকেটার আছে যেটা দিয়ে দেখা যায়। এটা আসলে হাইড্রোলিক বক্স ওটাই মানে মেইন কাজের, কিন্তু ওইখান থেকে তার নিয়ে এবং উপর দিয়ে দেখায়, কিন্তু ওই হাইড্রোলিক বক্সটা হচ্ছে বলতে গেলে কিছুটা মেইন কাজের, কারণ ওটা না ইউজ করলে ওটার ভিতরে যন্ত্রপাতি আছে যেগুলো কাজ করা করে আর কি হাইড্রোলিকের ক্ষেত্রে। আর এখানে টেলিগ্রাফটা দেখতে পাচ্ছেন, এই টেলিগ্রাফের পাশে যেটা দেখতে পাচ্ছেন ওইটি আসলে টিপ দিয়ে কন্ট্রোল করা হয়। তো বরিশাল ঘাট থেকে যেহেতু আমাদের বাসা বাড়ি অনেক কাছে, যেহেতু বাড়িটা অনেক কাছে, সেহেতু আপনারা যদি কমেন্টে বলেন যে আরও অন্য অন্য লঞ্চের ভিডিও দেখতে চাই, অন্য অন্য লঞ্চের রিভিউ, সেটা আমি সুন্দর মতো করতে পারবো, কারণ আমার বাসা অনেকটাই কাছে। আমি প্রায় বলতে গেলে শুক্রবার শনিবার বা মানে প্রায় আসি, মানে বরিশাল ঘাটে প্রায় আসি। তো আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব।